বাবাই, বাবাই কি করো? হ্যাঁ, না না ওখানে যায় না।
টাইট জামা পরলে কি ঘৃণা করে দেখতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুপুর দুপুরে চলে আসছি ক্যামেরা নিয়ে। বাবাই সোনাকে দেখেন, সে কিন্তু সারাদিনই তার কাজে ব্যস্ত থাকে, আর এতটাই ব্যস্ত, এই যে বাবাইয়ের কাজ দেখাই, দেখেন সারা ঘর একদম ছিড়িয়ে মানে ছিটিয়ে ছড়িয়ে সব কিছু ফেলে দিয়ে তার কাজ হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে তার বাবার আলনা। সে সারাক্ষণ এই যে তার বাবার জামা কাপড় ধরে বলবে বাবা বাবা, আর হচ্ছে আলনার উপরে যেয়ে বসে থাকে। কম করে হলেও বিশ বার আমি হচ্ছে এই আলনার কাপড় চোপড় গুছিয়ে নেই, আর সে হচ্ছে এই যে এখানে উঠে একদম বসে থাকে, জামা কাপড় টেনে টেনে সব ফেলে দেয়। এগুলাই হচ্ছে তার কাজ। আর তার মার কাজ হচ্ছে তার এলোমেলো কাজগুলি গুছিয়ে রাখা, যেটা আসলে এই বয়সী বাচ্চাদের হয়। বাবাই সোনা সারাদিনই ব্যস্ত থাকে, ব্যস্ত রাখে তার মাকে। আর বাবাই সোনা ছাড়া যেন সব কিছুই আমার কাছে এখন অচল মনে হয়। তাই তো বাবাই যত ব্যস্ত থাকবে, আমাকে যত ব্যস্ত রাখবে ততই ভালো। সবাই দোয়া করবেন বাবাই সোনা যেন সুস্থ থাকে। অনেক দিন পর আসলে ভিডিও কেন জানি আর করতে ভালো লাগে না, মনটা টানে না ভিডিও করার জন্য। তারপরেও চ্যানেলটা দিন দিন বসে যাচ্ছে, ভিডিও করা হয় না, লোকজনও আসলে ওভাবে আর ভিডিও দেখে না। সবারই আসলে একই কারণে হয়তো মন খারাপ আমার মতো, যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ, সেই ক্ষেত্রে মন ভালো থাকা না থাকা তো আসলে দেশের উপরে সবারই নির্ভর করে। আর আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, বাংলাই আমাদের মা, এই মাটি আমাদের মা, এই বাংলাতেই আমাদের জন্ম। যাই হোক, আমরা আর ওদিকে না যাই। দুপুরের রান্না বান্না নিয়েই কিছু ভিডিও ক্লিপ আপনাদের দিব। খুব ভোরে উঠতে হয়, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে হচ্ছে রান্নাঘরে যেতে হয়, আর তাই না হলে কিন্তু রান্নাটা কমপ্লিট করা যায় না। আর আজও তাই করেছি। আর এখন কিন্তু এখন হচ্ছে ভাদ্র মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই তিন মাস হচ্ছে ইলিশের ভরা মৌসুম। আর এখন কিন্তু ইলিশের ভরা মৌসুম চলছে, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের ঘরে ইলিশের কোনো গন্ধ নেই, কারণ ইলিশ হচ্ছে ধরা ছোঁয়ার বাহিরে, নাগালের বাহিরে দাম, যেটা আমাদের মতো সাধারণ মানুষের কিনে খাওয়া সম্ভব না। কিন্তু বলেন তো, ইলিশ কেই বা খেতে না চায়, আর কেই ইলিশ ভালো না বাসে, কে বা ইলিশ পছন্দ না করে? সবাই তো ইলিশ প্রেমিক, যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, প্রিয় মাছ হচ্ছে ইলিশ। সবারই ইলিশ খেতে মন চায়, বিশেষ করে এই মৌসুমের ইলিশটা অনেক টেস্টফুল থাকে। প্রতিবারে কম বেশি ইলিশ মোটামুটি কিনা হয়, খাওয়া হয়। এবার এখনও কোনো ইলিশ কেনা হয় নাই। কয়েকদিন ধরেই ইলিশ মাছ খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু আসলে ওভাবে সাহেবকে বলে ওঠা হচ্ছিল না, কারণ জানি যে বাজারে হচ্ছে নাগাল ছাড়া ইলিশের দাম। তারপরেও ইশারা ইঙ্গিতে বললাম, যেভাবে আসলে আমরা মেয়ে মানুষরা বলে থাকি। সাহেব বুঝতে পারলো যে আমার হচ্ছে ইলিশ খেতে ইচ্ছা করেছে, আর তাই তো সে বাজার থেকে একটা ইলিশ নিয়ে আসলো। দাম শুনে তো চোখ উঠল কপালে। দামটা আপনাদের সাথে নাই বলি, যেহেতু আপনারাও বাজারে যান, সবাই জানেন ইলিশের দাম। আর আমি তো সেই সেই তো সোনাই সোহাগা ইলিশ রান্না করেছি কচুর ছড়া দিয়ে, কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ। আর এখানে হচ্ছে এই যে পটল দিয়ে তেলাপিয়া মাছ। আর এখানে হচ্ছে আমার খুবই পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা বা ভুনা, যেটাই বলেন না কেন। এই চ্যাপা শুটকির ঘ্রাণটা বা ফ্লেভারটা আমার খুবই পছন্দ, আর এটা আমি খেতে খুব ভালোবাসি। এই চ্যাপাটা একটু বেশি করে বানিয়ে রেখেছি, এটা ফ্রিজে রেখে বেশ পনেরো বিশ দিনের মতো খাওয়া যায়। যেহেতু শুটকি তো আর সবসময় খাওয়া হয় না, যখন মন চাবে এভাবে করে রেখে আমার মতো মাঝে মধ্যেই খেতে পারেন। এই হচ্ছে আমার আজকের দুপুরকার মেনু, কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ, আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে পটল, আর হচ্ছে চাপা ভর্তা। সবগুলো আইটেমই খুবই মজার বন্ধুরা। কার কার এই খাবারগুলি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন, সবাই পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।